নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেকদিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে তো সকাল থেকে বৃষ্টি, রাতে থেকে বৃষ্টি নামছে। তো কি রান্না বান্না করবো চিন্তা করে পাইতেছি না। তো সকালে কাজ টাজ করা হয়েছে, শেষ হয়েছে। তো স্নান টান করে এসে ভাতও রান্না হয়ে গেছে। এখন কি রান্না করবো চিন্তা করে পাইতেছি না। তো ঘরে যা আসলো তাই রান্না করতেছি আজকে। আজকে ঘরে লতা আসছিল, তো লতার দিকে কালকে একটু সিদ্ধ বসাই দিছি। তো আপনাদের তো আমার ভিডিও দেখাইতে হইব কি রান্না করে আমি সারাদিন কি কাজ করি। তো আজকে আমি লতা রান্না করে দেখাবো। আর এইদিকে রাঙ্গা দিয়ে আলু সিদ্ধ দিছিলাম, রাঙ্গা দিয়ে শরীরটা একটু ভালো হয়েছে, মারও একটু শরীরটা ভালো হয়েছে। তো রাঙ্গা দিয়ে লতা উতাটি বাচ্চা দিছি, আমি সিদ্ধ বসাই দিছি। তো আমি এদিকে লতাটি বসাই দিছি, সিদ্ধ হয়ে গেছে লতাটি। আমরা তো এখন লতা রান্না করবো। তো আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন যে কীভাবে আমি লতা রান্না করি। লতা রান্না আমি আবারও আপনাদেরকে দেখাইছি, তাও আজকে আবার দেখাইতেছি, কারণ বৃষ্টি বাদলা দিন কি দেখামো চিন্তা করে পাইতেছি না। কারণ বৃষ্টি ঘর থেকে বাইরেতে গেলে বৃষ্টি, কি দেখামো তো চিন্তা করে পাইতেছি না। তো আজকে আপনাদের লতা রান্না করে দেখামো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। যে এদিকে লতাটি সিদ্ধ বসাই দিচ্ছি, অল্প কয়েকটা লতা ছিল পরে, তো এটি এখন সকালে দিয়ে রান্না করবো। তো সকালে তো খাইয়ে যাইতে হইব, সবাই তো কাজে কামে জায়গা, বৃষ্টি বাদলা দিন তো কিছুই পাওয়া যায় না। তো তার জন্য লতা ছিল ঘরে, লতা বসাই দিচ্ছি। আর এদিকে ডালটাও আমি রান্না করে নিছি, কারণ বৃষ্টির মধ্যে ঘরেই বসাই দিয়েছিলাম, বাড়তে গেলে বাইরেতে গেলাম মনছি, তো ঘরে ডাল রান্না করছি। আর এদিকে শুটকি, আর এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন একটু বাটিয়ে নিচ্ছি, আদা বাটা করে নিচ্ছি। আর এদিকে শুকনা মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ রেখে দিচ্ছি, শুকনা মরিচ ভর্তার লাগে। তো এইভাবে রেখে দিচ্ছি, এখন রান্না করে নেবো। তো বন্ধুরা, আগে ভর্তার লেগে শুকনো মরিচ বাইটে নিতেছি। আর বাইরে বৃষ্টি পড়তেছে, তার জন্য একটু শব্দটা বেশি শোনা যাইতেছে।
তো বন্ধুরা আমি শুটকির মশলাটা ভালো করে কষাই নিতেছি। তো লতাটা এখন দিয়ে নেব। তো বন্ধুরা এদিকে রাঙ্গা দিয়ে আলু ভর্তা মেখে নিতেছে। রাঙ্গা দিয়ে এখন আগে থেকে একটু শরীরটা একটু ভালো হয়েছে। তো আজকে উঠছে, কালকে একটু শরীরটা ভালো হয়েছিল, আজকে এখন রাঙ্গা দিয়ে অনেক ভর্তা মাখাইতেছে। আর এদিকে আমি লতা রান্না করতেছি। এদিকে আলুটি ছিলে রাখা হয়েছে। আর এদিকে মা বসে টিভি দেখতেছে। বন্ধুরা এদিকে আমি লতাটা ভাজা ভাজা করে নিতেছি, কারণ আজকে আর জল দেই নাই, লতা এমনি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে ভাজা ভাজা করে নিতেছি। তো বন্ধুরা এদিকে রাঙাই আলু ভর্তা মাখা যাচ্ছে, আলু মাখানো হয়ে গেছে। তো আজকে আলু ভর্তা, ডাল আর লতা রান্না হয়েছে। কি বৃষ্টির বদলে দিনের মধ্যে কি রান্না হইব চিন্তা করে পাইতেছিলাম না। তো বন্ধুরা এদিকে আমার লতাটা হয়ে গেছে, এখন নামাই নিব। তো বন্ধুরা সকালে তো রান্না বান্না হয়েছে, ডাল আর আলু ভর্তা রাঁধছিলাম আর লতা দিয়ে রান্না করছিলাম, দেখছিলেনই তো। তো এখন গেছিলো বদ্যি বাজারে, কিন্তু সকাল থেকে বৃষ্টি নামছে, যাওয়া হয় নাই। এখন প্রায় একটা কাছাকাছি বাজে। তো গেছিলো এখন এখানে, গিয়ে এখান থেকে মাছটি আনছে, এই মাছটি আনছে বাজার থেকে। তো বন্ধুরা আজকে তো দেরি হয়ে গেছে, ভিডিও সাথে দেরি হয়ে যাব। তো আজকে রান্নার দেখাইতাম না, তো রান্না কালকে দেখাইমু, আজকে মাছ আনাটা তাহলে দেখালাম আপনাদেরকে। তো বন্ধুরা এদিকে রাঙ্গা দিয়ে এখন নানাজ কেটে নিতেছে, মাছের লেগে ডেঙ্গা আর আলু আর বেগুন কেটে নিতেছে।
ডাঙ্গাটি কাটতে নিতেছি, তারপরে বেগুন আর আলু কাটবো। আর এদিকে বর্দি মাছ ধুইতেছে, মাছ কাটা হয়ে গেছে। তো এদিকে মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিতেছে মাছটি ভালো টিকে। আর এদিকে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ বাইটে নেবো মাছের লেগে, আর একটু হালকা একটু জিরা দিব। এদিকে আলু ডাঙ্গা বেগুন কাটা হয়ে গেছে, এটা এখন এটা এখন সিদ্ধ হয়ে নিতেছি। তো একটু জলের মধ্যে হালকা একটু হলুদ দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, লবণ দিয়ে এদিকে সিদ্ধ করে নিতেছি। আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ জিরা বাইটে নিছি। এদিকে মাছ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এদিকে সব কিছু রেডি রেডি করে আছে, আনাজ আনাজ কাটা হয়ে গেছে, মাছ ধোয়া হয়ে গেছে, এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা আজকে রান্না দেখাইতাম না, কারণ রান্না দেখাইতে গেলে অনেকটা সময় লাগবে, আর আমার ভিডিওর টাইমও সময় হয়ে গেছে, ছাড়ার সময় হয়ে গেছে। তো আজকে রান্না দেখাইতাম না, প্রতিদিন তো মাছ রান্না দেখাই, তো মাছ রান্না আজকে দেখাইতাম না। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।